ভাই, আপনাদের বেশিরভাগ মানুষের কমপ্লেন রয়েছে, ভাইয়া আমার মোবাইলটি হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়, স্মুথলি কাজ করে না। তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই সেটিংসগুলো করে রাখেন। আপনি দেখবেন এরপর থেকে আপনার ফোনটি স্মুথলি কাজ করতেছে, একদম সুপার ফাস্ট কাজ করতেছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
So guys, first of all আপনি আপনার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নেটওয়ার্ক প্রিফারেন্সেস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আস্ক মি এভরি টাইম এটাকে সিলেক্টেড করে নেবেন। দেন ওকেতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অটো আপডেট অ্যাপস এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে don't auto update apps এটাকে সিলেক্টেড করে নেবেন। দেন ব্যাকে ক্লিক করবেন। এরপর এখান থেকে অটো প্লে ভিডিওস এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে don't auto play videos এটাকে সিলেক্টেড করে নেবেন। দেন ওকেতে ক্লিক করে দিবেন। এরপর ব্যাকে ক্লিক করবেন। আবার এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করবেন। দেন এখান থেকে ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে not install এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে যতগুলো অ্যাপস দেখতে পাবেন সবগুলো বক্স টিক মার্ক করে করে সবগুলো ডিলিট করে দিবেন। এরপর থেকে দেখবেন আপনার ফোনটি স্মুথলি কাজ করতেছে। That's it.